সামনে আসছে রমাদান কারীম। এই রমাদানে যারা রোজা রাখতে অক্ষম শারীরিক অসুস্থতার কারণে বা অনেক বেশি বৃদ্ধ বা বৃদ্ধা হওয়ার কারণে বা এমন কোনো মেডিকেল ইস্যুজ এর কারণে যে আপনি যদি রোজা থাকেন তাহলে আপনার বড় ধরনের সমস্যা হবে, ক্ষতি হবে, বা ডাক্তার আপনাকে নিষেধ করেছে, অথবা আপনি রোজা রাখতে একেবারেই অক্ষম, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? এ ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের সূরায়ে বাকারার 184 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন। এই আয়াতের ব্যাখ্যায় উলামায়ে কেরামগণ ব্যাখ্যা করেন, যে ব্যক্তি রোজা রাখতে অক্ষম, যে ব্যক্তি সক্ষম, যে ব্যক্তি অক্ষম, দুই ব্যক্তির মধ্যে পার্থক্য আছে। যার শারীরিক ফিটনেস ঠিক আছে, কোনো প্রতিবন্ধকতা নাই, সে ব্যক্তির একটু কষ্ট হলেও সে রোজা রাখতে পারে, এ ব্যক্তি হচ্ছে সক্ষম, একে রোজা রাখতেই হবে, এ কোনোভাবেই রোজা বাদ দিতে পারবে না। পক্ষান্তরে যে ব্যক্তি অক্ষম, তার শরীর চলতেছে না, বা মেডিকেলে ভর্তি আছে, বা ডাক্তার নিষেধ করেছে, বা ক্যান্সারের মতো ভয়ানক রোগের সে মুখোমুখি, এখন তাকে সময় মতো মেডিসিন নেওয়া লাগতেছে, এক কথায় সে অক্ষম, রোজা রাখতে পারছে না। তো সেক্ষেত্রে এই ব্যক্তি ফিদিয়া আদায় করবে, রোজার পরিবর্তে ফিদিয়া আদায় করবে। ফিদিয়া আদায়ের নিয়মটা কি? ফিদিয়া আদায়ের নিয়মটা হচ্ছে, একটা রোজার জন্য সেই ব্যক্তি কোনো একজন মিসকিন অথবা গরিবকে একদিনের খাবার দিবে। একদিনের খাবার কতটুকু? ওলামায়ে কেরামগণ বলেছেন যে একদিনের খাবার হচ্ছে 1.25 কেজি থেকে 1.5 কেজির মধ্যে। অর্থাৎ আপনাকে একটি রোজার জন্য 1.25 কেজি থেকে 1.5 কেজির মধ্যে আপনি সেফ সাইডে থাকার জন্য, নিরাপদ থাকার জন্য ধরে নিতে পারেন 1.5 কেজি। 1.5 কেজি পরিমাণ খাদ্য যদি কোনো একজন গরিব এবং মিসকিনকে দিয়ে দেন, তাহলেই আপনার ফিদিয়া আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো মিসকিন আসলে কারা? মিসকিন হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যাদের প্রয়োজন আছে কিন্তু তারা কারো কাছে চাইতে পারে না। তো যে ব্যক্তি আপনার ফিদিয়া নেওয়ার জন্য রাজি হবে সেই মূলত মিসকিন, সেই মূলত গরিব। আসলে যার ঘরে সামর্থ্য আছে, খাদ্য আছে, সামর্থ্য আছে যার, সে কিন্তু কখনোই আপনার দান দক্ষিণা বা সহযোগিতা নিয়ে চলতে চাইবে না, তার একটা আত্মসম্মান বোধ আছে। আর যে ব্যক্তি আপনার এই ফিদিয়া গ্রহণ করবে তাহলে বোঝা যাবে যে তার নিড আছে, প্রয়োজন আছে, সেই ব্যক্তিকে দিলেই আসলে আপনার ফিদিয়া আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এরকম অনেক মানুষ আমরা আছি যে আমাদের বাবা মা বা আমাদের আত্মীয় স্বজন, খুব নিকট আত্মীয় কেউ অসুস্থতার কারণে বা গুরুতর সমস্যার কারণে রোজা রাখতে পারছে না এবং তারা যে ফিদিয়া আদায় করবে এটা সম্পর্কে তাদের কোনো জ্ঞানই নেই, তো সেক্ষেত্রে আমরা তাদের কাছে এই মেসেজ পৌঁছে দেব এবং তারা যদি সেটা না বোঝে তাহলে আমরা বিষয়টা নিজেরা হ্যান্ডেল করব। অর্থাৎ আমরা তার পক্ষ থেকে, যদি আমার মা হয়, আমার বাবা হয়, বা আমার দাদা হয়, আমার দাদি হয়, বা আমার নানা, আমার নানি, তো তার পক্ষ থেকে আমি এই ফিদিয়াটা আদায় করে দেব ইনশাআল্লাহ। আর আমাদের যাদের সক্ষমতা আছে আমরা অবশ্যই অবশ্যই রমজানের রোজাগুলি আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই গুরুত্বপূর্ণ মেসেজটি আপনারা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। জাযাকাল্লাহ খায়ের।
Assalamu alaikum.